আসসালামু আলাইকুম। আনফরচুনেটলি আজ বজ্রপাতের কারণে কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার দুজন এবং বরুড়া উপজেলার দুজন, মোট চারজন মৃত্যুবরণ করেছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বজ্রপাত থেকে রক্ষা পাওয়ার নয়টি উপায়। তো চলুন আমরা জেনে নেই কিভাবে বজ্রপাত থেকে রক্ষা পেতে পারি। রক্ষা করার মালিক একমাত্র আল্লাহ তাআলা, তারপর আমরা সতর্ক অবস্থায় থাকতে হবে। তো চলুন জেনে নেই। এক, পাকা বাড়ির নিচে আশ্রয় নিন। ঘন ঘন বজ্রপাত হলে তাহলে কোনো অবস্থাতেই খোলা বা উঁচু জায়গায় থাকা যাবে না। এ অবস্থায় সবচেয়ে ভালো হয় যদি কোনো দালানের নিচে আশ্রয় নিতে পারেন। দুই, উঁচু গাছপালা ও বিদ্যুতের লাইন থেকে দূরে থাকুন। উঁচু গাছপালা বা বিদ্যুতের খুঁটিতে বজ্রপাতের সম্ভাবনা খুব বেশি থাকে, তাই এসব জায়গায় যাবেন না বা কাছাকাছি থাকবেনও না। ফাঁকা জায়গায় কোনো যাত্রী ছাউনি বা বড় গাছ ইত্যাদি বজ্রপাত হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। তিন, জানালা থেকে দূরে থাকুন। বজ্রপাতের সময় বাড়িতে থাকলে জানালার কাছাকাছি কখনোই থাকবেন না। জানালা বন্ধ রাখুন এবং ঘরের ভেতর থাকুন। চার, ধাতব বস্তু এড়িয়ে চলুন, যেমন ঘরের গ্রিল, সিঁড়ির রেলিং, পাইপ ইত্যাদি স্পর্শ করবেন না। এমনকি ল্যান্ডলাইন টেলিফোন স্পর্শ করবেন না। বজ্রপাতের সময় এগুলোর সংস্পর্শে এসে অনেকে আহত হয়। পাঁচ, টিভি ফ্রিজ থেকে সাবধান। বজ্রপাতের সময় বৈদ্যুতিক সংযুক্ত সকল যন্ত্রপাতি স্পর্শ করা থেকে বিরত থাকবেন। টিভি, ফ্রিজ ইত্যাদি বন্ধ করা থাকলেও ধরবেন না। বজ্রপাতের আভাস পেলে আগেই এগুলোর প্লাগ খুলে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে রাখুন। অব্যবহৃত যন্ত্রপাতির প্লাগ আগেই খুলে রাখুন। ছয়, বজ্রপাতের সময় রাস্তায় গাড়িতে থাকলে যত দ্রুত সম্ভব বাড়িতে ফেরার চেষ্টা করুন। যদি প্রচণ্ড বজ্রপাত ও বৃষ্টির সম্মুখীন হন তবে গাড়ি কোনো পাকা ছাউনির নিচে নিয়ে যান। এ সময় গাড়ির কাছে হাত দেওয়া বিপজ্জনক হতে পারে। সাত, ঝড় বৃষ্টির সময় রাস্তায় জল জমা আশ্চর্য নয়, তবে বজ্রপাত অব্যাহত থাকলে সে সময় রাস্তায় বের না হওয়াই মঙ্গলজনক। একে তো বিদ্যুতের তার ছিঁড়ে দুর্ঘটনার সম্ভাবনা থাকে, উপরন্তু কাছাকাছি কোথাও বাজ পড়লে বিদ্যুৎস্পৃষ্ট হওয়ার সম্ভাবনাও থেকে যায়। আট, বজ্রপাতের সময় চামড়ার ভেজা জুতা বা খালি পায়ে থাকা খুবই বিপজ্জনক। যদি একান্ত বেরোতেই হয় পা ঢাকা জুতো পরে বের হবেন। রাবারের গামবুট এক্ষেত্রে সব থেকে ভালো কাজ করবে।
নয়, বজ্রপাতের সময় রাস্তায় চলাচলের সময় আশেপাশে খেয়াল রাখুন। যেদিক বাজ পড়ার প্রবণতা বেশি সেদিক বর্জন করে চলুন। কেউ আহত হলে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। প্রাকৃতিক দুর্যোগ হিসাবে বজ্রপাত প্রতিরোধের এখন পর্যন্ত কোনো উপায় আবিষ্কার হয়নি। তাই আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হেফাজত করেন। আমিন, আমিন, আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।